BDT colour trade গেমকে হ্যাক করে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করে। ভাই আমরা যারা বিডিটি ট্রেড করি, বিডিটি যারা কালার ট্রেডে কাজ করছি, প্রত্যেকেই বলছি আপনি চাইলে বিডিটি হ্যাকিং অ্যাপ ব্যবহার করে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। হ্যাঁ, কথাটা সঠিক, তবে কিছু রুলস ফলো করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, আপনাকে যে যত বড় hacking apps দিক না কেন, এটা যদি বলে 100% কাজ করবে, কখনোই একটা অ্যাপ 100% কাজ করবে না। এটা কাজ করায় নিতে হয় 100%। কিভাবে কাজ করায় নিতে হয় 100% সেই বিষয়টা আমি আজকে দেখাবো। যে আসলে বিডিটি হ্যাকিং অ্যাপটা আমি যেটা বিশেষ করে সেল দিচ্ছি আমার 3000 টাকা করে, যদি কারোর লাগে, কেউ যদি নিতে চান বিডিটিতে যারা কাজ করেন সরাসরি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় ভাই, আসলেই ভাই এই বিডিটি হ্যাকিং অ্যাপটা দিয়ে খুবই কার্যকরী একটা অ্যাপ, এবং এখান থেকে আপনি চাইলে প্রতিদিন আপনার যদি 1 লাখ টাকা ব্যালেন্স থাকে প্রতিদিন ভাই 50 থেকে 60 হাজার টাকা আর্ন করতে পারবেন যদি আপনি বুঝে শুনে ট্রেড করতে পারেন। যেমন দেখেন আমার যদি 1 মিনিট চার্টটা একটু দেখাই, একটু ফলো করেন যদি, আমার এখান থেকে মানে লস কিন্তু খুবই কম, একটু দেখেন আমি লাইভ দেখাচ্ছি, এখানে প্রতিটা জিনিস লাইভ দেখাচ্ছি। এই যে দেখুন 1900, 1900, 6000, 6900, হ্যাঁ প্রফিট আর প্রফিট শুধু 39,000, 19,000, 5800, প্রত্যেকটা ইয়েতেই প্রফিট দেখা যাচ্ছে। এই সবগুলাই কিন্তু আমার ওই হ্যাকিং অ্যাপটা ইউজ করেই করতে পেরেছি। ঠিক আছে, চলুন এক অ্যাপটা কিভাবে ব্যবহার করবেন দেখাই। প্রথমে কাজটা হলো আপনার অ্যাপটা নেওয়ার পরে আপনি তো অ্যাপটা নিলেন, ইনস্টল করতে হবে। ইনস্টল করা সবাই পারেন আশা করি, না পারলে যখন নিবেন আমি আপনাকে বুঝাই দেবো, দেখাই দেবো কিভাবে ইনস্টল করতে হয়। আপনি যে কাজটা করবেন, এই যে এটা হলো পিরিয়ড নাম্বার, এটাকে বলে পিরিয়ড নাম্বার। পিরিয়ড নাম্বার মানে এখন যে পিরিয়ড নাম্বারটা গেল, পরের যে পিরিয়ড নাম্বারটা আসবে এটা লাস্ট 3 ডিজিট আপনাকে নিতে হবে। এখন টাইম আছে 11 সেকেন্ড, এটা নিব না। এই যে এখানে কিন্তু পিরিয়ড নাম্বার লেখা আছে, লেখা আছে যে এটা পিরিয়ড নাম্বার। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে পিরিয়ড, পিরিয়ডের সোজা এই নাম্বারগুলো আছে, এই যে নাম্বারগুলো। এখন পড়লো কত, শেষে 87, এই যে পিরিয়ড নাম্বারটা। কিভাবে আমরা এখানে অ্যানালাইজ করি, কিভাবে আমরা চ্যাটটা করি, সেটা আমি আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিওটা করতে যাচ্ছি। এখান থেকে আমি এখন পরেরটা আসবে 488, 488। আমরা পরেরটা দেখবো, আমরা এটাও দেখবো না, 489, 490 দেখবো না। এখন লাস্টের যে 3 ডিজিট, আমি আবারও আপনাদের জিনিসটা বোঝাই দিচ্ছি, লাস্টের 3 ডিজিট, শেষের 3 ডিজিট আপনাকে নিতে হবে। 490 চলে যাবে। এখন আমরা 491 দেখবো গিয়ে। এটা হলো আমাদের সেই অ্যাপ, একটু দেখবেন লক্ষ্য করে, এই যে কেডিএক্স, এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপ যেটাতে আমরা ওই অ্যানালাইসিস করি। তো চলো গেল কোনটা, এখানে আমরা অ্যাপ ইনস্টল দেওয়ার পর 490 আসছে, 491, last 3 period number, 3 period number 491 লিখে আপনি জাস্ট গেট রেজাল্টে ক্লিক করবেন। কোথায়? গেট রেজাল্ট, এখানে স্মল বলছে। চলুন আমরা একটু এখানে গিয়ে দেখি স্টেপ। আপনি অবশ্যই এখানে ট্রেড করার সময় 4 স্টেপ মেনটেন করবেন। আমরা এখন এটাকে স্মলে ধরবো। স্মলে ধরবো কেন? এই যে দেখেন আমরা আমাদের ইনশাল্লাহ উইন চলে আসবে, দেখবেন স্মলে ধরবো এখন। তবে আমি আপনাদের আবারও বলছি, স্টেপ মেনটেন করে অবশ্যই ট্রেড করবেন। আমি 3000 নিলাম এখান থেকে, দেখি কি হয়।
হ্যাঁ, যদি এবার এ পর্বে না আসে স্মলটা, হ্যাঁ, তাহলে আমি পরবর্তী সিস্টেমটা আপনাকে বোঝাই দিচ্ছি কি করবেন। এটা একটা না আপনাকে 10টা 15টা উইন দিবে, আবার মাঝে মাঝে সর্বোচ্চ 4টা লস দেয়, আমি যেটা দেখেছি। আলহামদুলিল্লাহ উইন চলে আসছে। আমরা উইন পেলাম, মানে আমরা একটা উইন পেয়ে গেছি, ঠিক আছে। সো এ পর্বে এবার দেখা যাচ্ছে এখানে 491 উইন পেয়েছি। এবার 492 দেখি কি বলে ও, অ্যাপে কি বলে। 492, এটা যে সবসময় আমরা আপনাকে উইন দিবে এমন কিন্তু নয়। 492 উইন দিয়েছি কিন্তু। এবার আবারও সে বলছে স্মল। হ্যাঁ, আমরা একটু দেখি কি দিতে পারে, আমি নিজে অ্যানালাইজ করতেছি। বিগ স্মল, হ্যাঁ স্মল বলছে। এবার আমরা 2 নাম্বার স্টেপে আছি, এবার একটু কমায় দিব, এবার একটু কমায় দেবো, আমরা একটু কম ধরবো। আমি ভাঙতি 880 টাকা এখানে ধরলাম। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখি 492 কি দেয় আমাকে পিরিয়ড নাম্বার, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে 492, এই যে লস আসছে। এইবার আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটা উইন পেয়েছেন, পরে একটা লস আসছে, এর মানে আপনার বেশি একটা লসে নাই, এবার আর ধরার দরকার নাই। 493 লিখবেন, লিখে দেখবেন। আপনি যদি অ্যানালাইসিস পারেন ধরবেন, না পারলে ধরবেন না। একটা না আবার দু একটা লস আসতে পারে বা তিনটা লস আসতে পারে। এই অ্যাপগুলা কিন্তু আপনি যারা ক্রিয়েট করছে অনুমানের উপর ভিত্তি করে ক্রিয়েট করছে, সে আবার স্মল দেখাচ্ছে। একটা সিরিয়াল থেকে অনুমানের উপর ওরা ক্রিয়েট করেছে এই অ্যাপগুলা। কেউ 100% শিওর দিয়ে এখানে অ্যাপ বলে দিতে পারবে না যে স্মল আসবে, বিগ আসবে, রেড আসবে, গ্রিন আসবে, ঠিক আছে। যাই হোক, এবার আপনি ধরবেন না, এবার আপনি ধরবেন না, কারণ আপনি বুঝেন না। এরকম যখন একটা লস আসবে তখন ধরবেন না, একটা না লসটা যাওয়ার পরে যখন উইন দেখবেন একটা আসছে এই লসের পরে, তখন ধরবেন। আমি ধরতেছি, কারণ আমি যেহেতু মোটামুটি বুঝি, আমি স্মলই ধরছি। সো লস হয়ে গেলে প্রথম আপনি ধরবেন না। আমি আবারও বলছি, বিগ আসছে, দেখেন আমার লস আসছে, আমার লস আসছে, আমি লসটা ফিল আপ করতে পারবো। এখনই কাজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যাই হোক, আপনার যদি লস আসে আপনি ধরবেন না, দ্বিতীয়টাও লস আসছে, আবার এরকম 3-4টা লস আসতে পারে। পরবর্তীতে আবার অ্যাপে উইন দিয়ে দিবে আপনাকে, পরবর্তীতে অ্যাপ কি করবে, আবার আপনাকে উইন দিবে, ঠিক আছে। এভাবে আপনাকে ট্রেড করতে হবে। 4টা পর্যন্ত যখন দেখবেন আসছে, পরে একটা অনেক সময় দেখা যায় এই অ্যাপ আপনাকে 10টা 12টা উইন দেয়। আমি সেই প্রমাণ একটু আগেও দেখাইলাম, এই যে দেখেন উইন কি এগুলা কি ভাই কিনে আনছি ভাই, উইন যে পাইছি এগুলো কিনে আনছি, দেখেন না উইন উইন, এই যে উইন, কত বড় বড় উইন ভাই। তো এই হলো বিডিটি অ্যাপের যে সিস্টেম এবং যে ক্যালমা, ঠিক আছে। এগুলো আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে আর কি, এটা আমি বারবার বলবো আপনাকে। আমি আবারও আরেকটা ধরতে দেখি আমারটা কি হয়। 494 দিলাম, ও স্মল বলতেছে আবারও, আমি স্মলই ধরবো আবারও, স্মলে। আহা, টাইম ওভার হয়ে গেছে কথা বলতে বলতে, হ্যাঁ স্মল হয়ে গেছে কিন্তু, মানে এবার উইন দিয়ে দিয়েছি। এভাবে আপনি স্টেপটা মেন করে ধরবেন, আপনি 100% উইনার থাকবেন। হ্যাঁ, 495 কি বলে দেখি, 495 আমার হ্যাকিং অ্যাপ বলতেছে স্মল, এবং এখানে কি দিতে পারে সেটাও একটু বুঝতে হবে।
আমি স্মলই দিচ্ছি, দেখি কি হয়। স্মল 5000 দিলাম, একটু আগে 2000 চলে গেল আবার। একটু অপেক্ষা করি, হ্যাঁ, একটু 30 সেকেন্ড 33 সেকেন্ড অপেক্ষা করি, দেখা যাক কি আসে। তো যাদের হ্যাকিং অ্যাপটা লাগবে তারা অবশ্যই নেবেন। এবং হ্যাকিং অ্যাপটা আমাকে সাহায্য করতেছে কিভাবে জানেন? বিশেষ করে এই বিডিটি হ্যাকিং অ্যাপ দিয়ে যখন আমি কাজ করছি তখন ওর সাথে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেছি, ওর সাথে আমি একটা যুক্তিতে যেতে পারতেছি যে না এটা হয়তো নাও আসতে পারে। তবে এই হ্যাকিং অ্যাপ আপনি যদি কাজ করাতে চান 100% কাজ করতে পারবেন। আমি যে ফর্মুলা আপনাকে বলে দিলাম ওই ফর্মুলা মোতাবেক যদি কাজ করেন, সবসময় জমিন দিবে না, আপনি স্টেপ নিয়ে ট্রেড করবেন, ইনশাআল্লাহ সবসময় প্রফিট পাবেন আপনি। আলহামদুলিল্লাহ আমার কিন্তু অ্যাপ এটা উইন দিয়ে দিয়েছে। এর মানে কি বোঝা গেল? আমাদের অ্যাপ 100% কার্যকরী। আপনি এই হ্যাকিং অ্যাপ দিয়ে প্রতি মাসে আসলেই হ্যাঁ অনেক টাকা উপার্জন করতে পারবেন যদি একটু মনটাকে স্থির করে সুন্দরভাবে ট্রেড করেন। তবে সব সময় সারাক্ষণ বসে থাকা দরকার নেই, আপনি 1 ঘন্টা পর পর বসেন ভাই। সারাক্ষণ বসে থাকলে আপনার মা ব্রেন ক্র্যাক হয়ে যাবে, তখন আপনি নিজেই বুঝবেন না কখন কোথায় কি যাচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।